হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই তো আমিও ভালো আছি। আর হঠাৎ করে বৃষ্টি নেমে পড়েছে। আমি তো স্বামীর স্কুলে চলে এসেছি। আর স্কুলে এসেই একটু পরেই বৃষ্টি নেমে পড়েছে। যখন এসেছি তখন বৃষ্টি ছিল না, তাই আমি ছাতাটাও আনতে ভুলে গেছি। আর এখন হঠাৎ করে বৃষ্টি নামাতে এই তো আমি আটকে গেছি স্কুলে। স্কুলে একটু কাজ ছিল, করে নিলাম। তারপর অফিসে এসে অফিসেও একটু কাজ আছে, তো তাই এখানে অফিস রুমে এসে একটু কাজটা সেরে নিলাম। তারপর বৃষ্টিতে আটকে পড়লাম। আর বৃষ্টি তো খুবই ভালো লাগে। আর আমাদের এখানটাতে এখন বৃষ্টিও হচ্ছে না। তোমাদের কার কার ওখানে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানিও। আর বৃষ্টি কার কার ভালো লাগে এটাও কমেন্ট করে জানিও সবাই। ছাতা আনতে ভুলে গেছি, এর জন্য আর কি করব, ভাবছি বসে বসে একটু ভিডিও করে নিই, তাই একটু একটু ভিডিও করছি। আর বন্ধুরা, তোমরা কি কেউ বলতে পারবে এটা কি গাছ? তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিও কিন্তু।
নাই।
আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা সবাই সব সময়। কিন্তু আমি ছাতা না আনলেও একদিকে তো চিন্তা নেই, কারণ আমার বান্ধবী ও ছাতা এনেছে, আর দুজনে একসঙ্গেই একই ছাতার নিচে এই তো হাঁটতে হাঁটতে যাচ্ছি, এখন বেরোচ্ছি।
আমারটা যেমন কভার টভার নেই, না গেছে, এটা কভার দিতে হবে, আগেই রাখছি।
ভিডিও করি ঠিকই, ভিডিও দিই না।
এমন সময় বৃষ্টি নামলো।